নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ বানাবো একদম খুব সহজে ঝটপট 2 মিনিটেই বানিয়ে নিতে পারেন কাঁচা আমের এই শরবত। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে একটা আমই কিন্তু লাগবে, বেশি আম ব্যবহার আপনারা যদি বেশি পরিমাণ বানাতে চান তো বেশি আম নিতে পারেন। তো একটা আম নিয়েছি, এর খোলাটা ছাড়িয়ে নেব। তো এরকমভাবে সমস্ত খোলাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে একদম কুচু কুচু করে কাটবো, একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো এরকমভাবে সমস্ত আমগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা। ডাঁটিগুলো কিন্তু দেবো না, শুধু এর পাতাগুলো আমি ছাড়িয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনে পাতা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, আম কতটা মিষ্টি সেই অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিলাম 4 চামচ মতন চিনি, আর দিয়ে দিলাম অল্প একটু জল। ফাইন একটা পেস্ট করে নেব। আপনারা কিন্তু পেস্টটা ছেঁকেও নিতে পারেন বা এইভাবেও শরবত করে খেতে পারেন, ভালোই লাগে খেতে। এরপর আমি আমের পেস্টটা দুটো গ্লাসে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল, আর ওপর থেকে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো, আর সার্ভ করার জন্য দিয়ে দিলাম পুদিনা পাতা। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচা আমের শরবত। এটা কিন্তু খুবই সহজে ঝটপট বানানো যায়। এই গরমে এরকম একটা শরবত হলে কিন্তু মন প্রাণ একদমই ঠান্ডা হয়ে যায়। তবে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।